আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে মালয়েশিয়ার ফার্নিচার কাজ কীরকম সুযোগ সুবিধা। আমি বলবো অনেক ভালো সুযোগ সুবিধা, কারণ আমি নিজেও একটি ফার্নিচার কাজে কাজ করি। আপনারা যারা নতুন আসতে চান তাদের জন্য ভিডিওটা সবাই ভালো করে দেখবেন। যদি পুরোপুরি ভিডিওটা দেখতে পারেন তাহলে আপনারা বুঝবেন ভালো করে ভিডিওটা। আপনারা নতুন আসবেন, আপনাদের স্যালারি হচ্ছে 60 থেকে 70 হাজার টাকা পাবেন। 60,000, 65,000, 70,000 এরকম বেতন পাবেন। আপনার সরকারি বেসিক হচ্ছে 1700 টাকা। নতুনদের সরকারি বেসিক দিবে 1700 টাকা, আর ওটি দিবে 11 টাকা 80 পয়সা, 90 পয়সা এরকম, ঠিক আছে? তো মাস শেষে আপনি 70,000 টাকা পেয়ে যাবেন। প্রত্যেক দিন বেসিক পড়বো আপনার 120 টাকা, 30 টাকা, 40 টাকা এরকম বেসিক পড়বে প্রত্যেক দিন। প্রত্যেক দিন যদি 140 টাকা হয় কি 30 টাকা হয়, আপনার মাস শেষে 3000 টাকার উপরে, 3500, 600, 700 টাকা হয়ে যাবে, 3700 টাকার মতন বেতন পেয়ে যাবেন। তো আপনার মাস শেষে বাংলাদেশে 70,000, 75,000, 60,000, 65,000 এরকম বেতন পেয়ে যাবেন। তো বলবেন যে ফার্নিচার হেল্পারের কাজ অনেক কষ্ট? নো, কোনো কষ্ট নাই। আপনি
এই দেখতেছেন কাঠ, এই কাঠের উপর প্রথম আপনাকে দিয়ে গাম দেওয়া হবে। গাম দেওয়ার শেষে ফর্মিকা লাগাতে বলবে এটার উপর। ফর্মিকা লাগানো শেষ হলে আপনার এই যে লাউটার আছে, যে লাউটার দিয়ে চারিদিক দিয়ে সমান করে কাটাবে, ঠিক আছে? এটাই হচ্ছে হেল্পারের কাজ। আর এই কাজটি খুবই একটি ভালো কাজ, কোনো ধুলাবালি শরীরে লাগে না, অনেক একটি ভালো কাজ।
তো আমি নিজেও এই কাজটি করি। নতুনদের 75,000 এরকম বেতন পড়ে যাবে। আর সুযোগ সুবিধা হচ্ছে আপনার খাওয়া হচ্ছে নিজের, আর সম্পূর্ণ বসের, কোম্পানির, এই ফার্নিচার কোম্পানির। আপনার যদি মাসে 10 দিন 12 দিন বন্ধ থাকে, পুরা 1700 টাকা বেসিক, যে সরকারি বেসিক 1700 টাকা পুরা বেতন আপনাকে দিয়ে দেবে। মাস শেষে 1700 টাকা দিয়ে পরে আপনার যত ওটি থাকবে ওটির টাকা দিয়ে দিবে, ঠিক আছে? আর আপনার যদি কোনো অসুখ বা কোনো সমস্যা হয়, সম্পূর্ণ আপনার কোম্পানি থেকে বহন করবে, সব খরচা কোম্পানি থেকে দিবে।
আর যারা পুরানো মিস্ত্রি তাদের বেতন হচ্ছে 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা।
বুঝতে পারছেন? 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা বেসিক তাদের বেতন সম্পূর্ণ নিয়ে 2 লক্ষ টাকার উপরে উপরে।
প্লাসও যায়। তো যারা সম্পূর্ণ কাজ জানে, এটা অনেক কাজের কোনো শেষ নাই। এই কাজ যত শিখবেন ততই ভালো লাগবে এবং আপনার কাজটা করতেও ভালো লাগবে। আর এটা কাজটা প্রথম আপনার কাছে অনেক কঠিন লাগবে, কিন্তু একবার একটু বুঝলে পরে একবার সব সহজ হয়ে যাবে। তখন আপনার কাজ করতেই মন চাবে, করতেই মন চাবে। তো যারা পুরোপুরি মিস্ত্রি তাদের ভালো বেতন পড়ে, 2 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা এরকম বেতন পড়ে। তো আমি আপনাদেরকে এই একটা নকশা দেখাচ্ছি। এরকম একটা নকশা দেখে আপনার কাজ করতে হবে, ঠিক আছে? এরকম এই নকশাটা হচ্ছে একদম সাধারণ একটি নকশা, ঠিক আছে? একদম সাধারণ একটি নকশা।
নকশা আছে এবং এই নকশা দিয়ে আমি একটি ড্রয়িং বানাইছি, আপনাদেরকে এখন দেখাবো। তো চলুন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন ড্রয়িংটা আপনাদেরকে দেখাই।